রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার উত্তরবাসী ও রামারবাগের মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমি বেশি কথা বলবো না, দুটি কথাই বলবো আজকে। এক নম্বর কথা হলো, আমাদের দেশ নায়ক তারেক জিয়া বলছে, জাতের জনপ্রিয়তা শীর্ষে তাকে নমিনেশন দেওয়া হবে, বলছে না? আপনার টিভিতে, তারপরে দি খবরে, এই ফেসবুকে সব কিছুতে এখন ভাইরাল হয় না? আমাদের দেশ নায়ক তারেক জিয়াকে বলবো, আপনার কথা আমরা মনে করি আপনি যা বলবেন তাই আমরা মেনে নিই সবসময়। আমরা মা বাপের কথা ঠিক মতো শুনি না, আপনাদের কথা আমরা বেশি গুরুত্ব দিই, আপনাদের কথা শুনি। আমরা আমাদের বাড়িতে পার্শ্ববর্তীতে একটা লোক বলল আমরা ঠিক মতো জানাজা যাইতে পারি না, কিন্তু আমাদের কোন মিটিং দেখতে আমরা সবাই তাড়াতাড়ি করে লাশ তুলে চলে যাই। সুতরাং আমরা মনে করি আপনি যা বলবেন এটাই হলো সর্বোচ্চ আদালত, এটাই হুকুম। যেহেতু আপনি আমাদের নেতা, তাই আমি মনে করব লাকসাম মনোহরগঞ্জে আপনি জনপ্রিয়তার ভিত্তিতে আপনি নমিনেশন দিবেন আমি মনে করি। কারণ যে কেন লাকসাম মনোহরগঞ্জে সর্বোচ্চ জনপ্রিয়তা যার, তাকে আমরা নমিনেশন দেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা বলবো না দোলাদিনকে দেন, আমরা এই কথা বলবো না। আপনারা জনপ্রিয়তার ভিত্তিতে আপনি দরওয়াজা বতলে দেন, নইলে আমরা এই শিকার হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমি বলবো সরাসরি আমাদের দেশ নায়ক তারেক জিয়াকে লাকসাম মনোহরগঞ্জ নয় আসনে একটু দেখার জন্য ভালোভাবে এ বলি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, যাকে দেখার জন্য আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে বসে আছেন, যার মুখের কথা শোনার জন্য আপনারা বসে আছেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রী আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন। আপনাদের আপনারা দেখবেন, শুধু একটু চুপ থাকবেন, নীরব থাকবেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী সামিরা আজিম দোলা।
মাইকটা আসতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মা বোনেরা, আপনারা ভালো আছেন? শোনা যাচ্ছে? আমার মনে হয় না যে পিছনের আমার বোনেরা শুনতে পাচ্ছেন।
এই কেউ কথা কইছে না, অনেক বড় উঠান তো তার কারণে।
আপনাদের আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতি আজকে এখানে এত মানুষের, এত মা বোনদের উপস্থিতি দেখে আমি খুবই আনন্দিত এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা আমার বাবাকে চিনেন, মরহুম কর্নেল এম আনোয়ারুল আজিম, যিনি তার জীবনের শেষ অনুষ্ঠানটা এইখানে এসে, এই বাড়িতে উনি এসে এখানে শেষ অনুষ্ঠান করেছিলেন। বাবা চলে গেছেন, তার অসমাপ্ত কাজগুলি রয়ে গেছে। আপনাদের ডাকে সাড়া দিয়ে, নেতাকর্মীদের ডাকে সাড়া দিয়ে আজকে আমি এখানে। আমার লক্ষ্যই হলো আপনাদের সেবা করা, আপনাদের পাশে থাকা। আমি কোনো নেত্রী না, আমি আপনাদের বোন, আপনাদের মেয়ে। আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি আপনাদের দুঃখের সময় যেন আপনারা আমাকে কাছে পান, আপনাদের সেবা করার যেন আমি একটা সুযোগ পাই। এই সুযোগ আপনাদেরকে করে দিতে হবে। আমার বাবা ধানের শীষের পক্ষে ছিলেন পঁচিশ বছর। উনি দেশ এবং দলের প্রতি উনি দায়িত্ব পালন করে গেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। সেই দায়িত্ব উনি সুন্দরভাবে করেছেন, সেটা এখনো মানুষের মুখে মুখে সেই কথা বলে। আমি আমার বাবার ন্যায় সেরকম ভালো আদর্শবান মেয়ে হতে চাই। আপনাদের ঘরের মেয়ে আমি, আপনাদের বোন আমি। আপনারা যদি আমার সাথে থাকেন আমার আর কিছু লাগবে না। আজকে আপনারা যে ভালোবাসা দেখাচ্ছেন, যে শ্রদ্ধা আমাকে দিয়েছেন, যে সম্মান আমাকে দিয়েছেন, সেটা আমি যেন আমার যোগ্যতা এবং কাজ দিয়ে আপনাদেরকে সেটা ফেরত দিতে পারি। আপনারা আমার সাথে থাকবেন? হাত তুলেন। আলহামদুলিল্লাহ। দল থেকে জানেন আমরা ধানের শীষের পক্ষে কাজ করি। দলের থেকে নমিনেশন পাওয়ার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারা আপনারাই কিন্তু নমিনেশন এনে দিবেন। নমিনেশন এমনি আসে না। তারেক রহমান আমাদের জননেতা বলেছেন, যার জনপ্রিয়তা বেশি, যার জনগণের সাথে যার সম্পৃক্ততা বেশি, তাকেই দেওয়া হবে নমিনেশন। তা আজকে যেখানে যাই আলহামদুলিল্লাহ আপনাদের উপস্থিত দেখে আমার নেতাকর্মীরা এবং আমরা আশাবাদী আমরা ইনশাল্লাহ নমিনেশন পাবো ইনশাল্লাহ। আর আমি মনে করি নমিনেশন থেকেও মানুষের ভালোবাসা পাওয়াটা সবচেয়ে বড় জরুরি। এটার সাথে আল্লাহর দোয়াও থাকে। আমি একসাথে মানুষের দোয়া দোয়া তো পাচ্ছি এবং আপনাদের যে ভালোবাসা পাচ্ছি সেটাই আমার জন্য সবচেয়ে বড়। আপনারা আমার সাথে শেষ দিন পর্যন্ত এভাবে থাকবেন, আমিও কথা দিচ্ছি আপনাদের সাথে, আপনাদের পাশে আমি শেষ দিন পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। আর সর্বশেষে একটা কথা বলতে যাচ্ছি, আপনারা জানেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া খুবই শারীরিকভাবে অসুস্থ, উনি হসপিটালে আছেন ঢাকার। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রতি ওয়াক্তে নামাজে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আজকে আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে আনতে হবে, আমরা এই দোয়াই করব সব সময়। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, আপনাদেরকে উপস্থিত দেখে আমি খুবই আনন্দিত এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনারা বসেন, আমরা কেউ যাবো না, বসেন।
আমি আপনাদের কাছে আসবো, আপনারা একটু বসেন।
সবাই লগে একটু এই পুরুষরা চলে যাও, এই পুরুষরা আগা।
দর্শক আপনারা দেখছেন উত্তরডা ইউনিয়ন আহ রামারবাগে, উত্তরডা ইউনিয়নে আর রামারবাগে আমরা দেখতে পাচ্ছি আহ এখানে আহ উঠান বৈঠকে কিন্তু এখানে হাজার হাজার মহিলা কিন্তু জড়ো হয়ে গেছে। সামিরা আজিম দোলা আসার কথা শুনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আহ ঘরের বাইরে এবং উঠানে মানুষের ঢল নেমে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে সামিরা আজিম দোলা আসা উপলক্ষ করে কিন্তু আজকে যে উঠান বৈঠক রয়েছে সে উঠান বৈঠক সম্পন্ন করার লক্ষ্যে কিন্তু আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি আহ অনেক মানুষ জড়ো হয়ে গেছে এবং সাধারণ মানুষরা যারা তিনারা বলছেন যে সামিরা আজিম দোলাকে তারা চায়।
মোবাইল চুরি তো নতুন মোবাইল লিখি মামা, এ মামা।
আরেকটা জানি তো
মেয়েদের মেয়েদের কি ইসলাম, আরে কি ইসলাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উত্তরডা ইউনিয়ন রামারবাগে যে উঠান বৈঠক উঠান বৈঠক রয়েছে, সেই উঠান বৈঠক আহ বক্তব্য রেখে কিন্তু তিনি আহ সামিরা আজিম দোলা কিন্তু মহিলা মা বোনদের সাথে মত বিনিময় এবং কৌশল বিনিময় করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উত্তরডা ইউনিয়নের আহ দিদারুল আলম দিদার ভাই রয়েছে। আমরা আরো দেখতে পাচ্ছি যে এখানে আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছে। এখন সামিরা আজিম দোলা কিন্তু ওনার যে উঠান বৈঠক রয়েছে সেই উঠান বৈঠক সম্পন্ন করে কিন্তু আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মহিলারা রয়েছে, হাজার হাজার মহিলারা এখানে কিন্তু রয়েছে। আমরা আসলে দেখানো আপনাদেরকে সম্ভব হচ্ছে না, আহ যেটা আসলে আমি যে জায়গায় দাঁড়িয়ে ছিলাম আসলে মানুষের ভিড়ের কারণে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সামিরা আজিম দোলা কিন্তু আজ এই ওনার মিটিং শেষ করে কিন্তু এখন এসে কিন্তু মহিলা মা বোনদের সাথে মত বিনিময় এবং কৌশল বিনিময় করে যাচ্ছে।
আমি দর্শক আমি আবারও বলছি যে উত্তরডা ইউনিয়ন যে রামারবাগ গ্রাম রয়েছে, সে রামারবাগ গ্রামে কিন্তু আজকে যে সামিরা আজিম দোলার দোলার যে গণসংযোগ এবং উঠান বৈঠক রয়েছে, সেই উঠান বৈঠক সম্পন্ন করার লক্ষ্যে কিন্তু আজকে তিনি এখানে উঠান বৈঠক করে কিন্তু মহিলাদের সাথে মত বিনিময় এবং কৌশল বিনিময় করে যাচ্ছেন। হুম হুম যান আলে বলে দিন আলে জিদি।
এটা কত নম্বর ওয়ার্ড?
আরে ভাই পিছন দিয়ে লাগছে তোরা ভাই।
এটার ওয়ার্ড কত রে? ক নম্বর ওয়ার্ড এটা?
সরান সরান বাইরে।
হাজার হাজার মহিলা।
দর্শক আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে উত্তরডা ইউনিয়ন রামারবাগ গ্রামে যে উঠান বৈঠক রয়েছে, সেই উঠান বৈঠকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আহ, হাজার হাজার আহ, মহিলা মা বোনরা রয়েছে এবং দোলা আজিমকে দেখার জন্য আহ, রাস্তার ভিতরেও কিন্তু অসংখ্য মানুষ কিন্তু জড়ো হয়ে আহ, রয়েছে শুধু সামিরা আজিম দোলাকে দেখার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই মুহূর্তে আছি আহ, যে উঠান বৈঠক রয়েছে সেই উঠান বৈঠকের বাইরে যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে সামিরা আজিম দোলাকে আহ, সাধারণ মানুষ এবং সাধারণ জনগণ দেখার জন্য কিন্তু আহ, রাস্তার মধ্যে নেমে পড়েছে এবং সামিরা আজিম দোলা যে উঠান বৈঠক রয়েছে সেই উঠান বৈঠক আহ, সফল করে কিন্তু তিনি মহিলা মা বোনদের সাথে মত বিনিময় এবং কৌশল বিনিময় করে যাচ্ছেন। আমি আপনাদেরকে আসলে আহ, পুরোপুরি ভিডিও দেখানো সম্ভব হচ্ছে না দর্শক, আহ, যতটুকু আহ, দেখাতে পাচ্ছি আমি আহ, ততটুকু দেখাচ্ছি। আমি আবারও বলছি যে আহ, উত্তরডা ইউনিয়ন সরি উত্তরডা রামারবাগ আহ, যে গ্রাম রয়েছে সেই গ্রাম আহ, কে আসলে সামিরা আজিম দোলা উঠান বৈঠক আহ, সফল করার লক্ষ্যে কিন্তু এসে কিন্তু তিনি আজকে কিন্তু মহিলা মা বোনদের সাথে এবং মহিলা আহ, যে উঠান বৈঠক রয়েছে সেই উঠান বৈঠক আহ, সম্পূর্ণ করে কিন্তু এখন কিন্তু আহ, উনি আসছে। আমরা দেখতে পাচ্ছি এখন রাস্তার মধ্যে কিন্তু অসংখ্য মানুষ আহ, দাঁড়িয়ে রয়েছে শুধু আহ, সামিরা আজিম দোলাকে আহ, দেখার জন্য। আর দর্শক, আজকে লাকসাম ফেসবুক পেজ থেকে আমি রুবেল আহ, আপনাদের মাঝে লাইভে আছি। আর দেশ ও বিদেশ থেকে আমাদের লাইভে অনেকজন সংযোগ রয়েছে, আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে লাকসাম ফেসবুক পেজে। আর যারা ভিডিওটি শেয়ার করেন না, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন এবং আমাদের পেজটিকে যারা ফলো দেন না ফলো করে দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।